আচ্ছা, বিশেষ কোনো শক্তির টানে সকল ভক্ত ছুটে আসছেন এখানে, আপনি কি বলতে চাইছেন?
জয় শিবধাম। ভিডিওর শুরুতেই বলবো, শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বিশেষ শক্তি বলতে গেলে কিছু না কিছু তো অবশ্যই আছে। এবার অদৃশ্য শক্তি কেউ তো আর দেখতে পাচ্ছে না। সব থেকে বড় যেই জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাসের টানেই তারা ছুটে আসছে। আমি এখানে কেউ না, এর আগেও বলেছি, কেউ যদি এখানে এসে থাকে তাহলে আমার সাথে দেখা না করে বাবার চরণ আশ্রিত হন। আমার একমাত্র দায়িত্ব এবং উদ্দেশ্য হচ্ছে আত্মার সাথে পরমাত্মাকে মিলিত করে দেওয়া। আমি চাই যে ভক্তরা যেন মহাদেব শিব শম্ভুর সাথে জুড়ে যান, আত্মিকভাবে যোগাযোগ শুরু হয়ে যাক এবং জীব সেবাই শিব সেবা, ওম সোহম মহা সদা শিবোহম, যেটা শিব পুরাণেও বলা হয়েছে, অর্থাৎ আমার মধ্যেই শিব কিন্তু বর্তমান রয়েছে। কারোর শিব জেগে আছে, কারোর শিব ঘুমিয়ে আছে। তো আমাদের সকলের উচিত যে আমাদের যে পরম্পরা, যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, হারিয়ে গেছে, তো সেটাকে ফিরিয়ে আনা, সেটারই একমাত্র উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলছে শিবধাম। জয় শিবধাম।
আচ্ছা, সব রকম সমস্যার সমাধান কি মিলছে এখানে? আর কি কি সমস্যা নিয়ে আসছে মানুষজন?
সব রকমের সমস্যা হতে পারে, গুরুতর সমস্যা থেকে শুরু করে অ্যাকচুয়ালি সমস্যা ছাড়া তো কেউ আর শিবধামে আসে না। সমস্যা আছে বলেই শিবধামে আসছে। সেটা বৈবাহিক সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, কিছু ব্যক্তিগত সমস্যা হতে পারে। তো এখানে যে কোনো সমস্যা নিয়েই এখানে ভক্তরা আসতে পারে এবং তারা কেউ কেউ তো ছবি প্রতিষ্ঠা করেই ফল লাভ করছে। অনেকে আসার দরকার হচ্ছে না, তারা ফল লাভ করার পরে এখানে এসে ভিডিও দিয়ে বলে যাচ্ছে যে আমরা এখান থেকে কিছুই করিনি, শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করেই আমাদের কৃপা হয়ে গেছে। তো এখানে যারা খুব গুরুতর সমস্যা নিয়ে ভুগছে, মারণ রোগে আক্রান্ত হচ্ছে, ক্যান্সার এবং অন্যান্য এমন অনেক ডিজিজ রয়েছে যেগুলো ঠিক মতো অনেক দিন ধরে তারা ভুগছেন, তারা কোনো একটা সেই জায়গাটা পাচ্ছে না, সেই অবলম্বনটা পাচ্ছে না, সেই পাথটা খুঁজে পাচ্ছে না, তার জন্য শিবধামকে আঁকড়ে ধরার চেষ্টা করছে।
আচ্ছা, সকাল কটা থেকে শুরু হয় ভক্তদের আগমন এখানে?
12টা থেকে 12:30টার মধ্যে শুরু হয়ে যায়। এটা 5টা থেকে 5:30 অবধি জেনারেলি চলে। সোম থেকে শনি চলছে। এটা শেঠবাগান 135/5 শেঠবাগান রোড, দমদম, কলকাতা 700030, নিয়ার আদর্শ বিদ্যা মন্দির হাই স্কুল, দমদম জাংশনে অবস্থিত শিবধাম, যা প্রথম থেকেই হয়ে আসছে, এখনো চলছে।
আচ্ছা।